কি গো, তোমরা সবাই বসন্তে কে কোথায় ঘুরতে যাবে সেটা কি প্ল্যান করে ফেলছো, নাকি ঘোরাফেরাও শেষ করে ফেলছো? এখন তো ভাই বসন্ত পালন করে সবাই মাঘ মাস থেকে, ফাল্গুন আসুক আর না আসুক বসন্ত তো সবসময়তেই চলবে। তো আমি ভিডিওতে অনেকেকে দেখলাম যে বসন্তের শাড়ি পরে সাজুগুজু করে সবাই ফটোশ্যুট করতেছে বা কোথাও কোথাও ঘুরতে যাচ্ছে, মানে তারা বসন্ত সেলিব্রেশন করতেছে আর কি। তাহলে আমি আবার বাদ যাব কেন? আমি সুন্দর একটা শাড়ি পরে সাজুগুজু করে রেডি ঘুরতে যাওয়ার জন্য। আসলে ঘুরতে যাওয়ার জন্য না, এইখানে আমি রেডি হচ্ছিলাম, আজকে আমরা একটু বাইরে খাওয়া দাওয়া করবো সেই কারণে। তাই তো এই যে বসন্ত উপলক্ষে আমি এই শাড়িটা পরে ফেলছি, এটা পুরোটাই জামদানি মোটিভের, অসম্ভব সুন্দর, যদিও সামনাসামনি সুন্দর কিন্তু ফোনে অতটা বোঝা যাচ্ছে না। তো রেডি হয়ে নিচে নেমে এসে দেখি যে আমার মেয়ের মাথার চুল ঠিক নাই, তাই তার চুলগুলো ঠিক করে দিচ্ছিলাম। আর তোমাদের ভাইয়া বলতেছিল আমাকে দেখার মতো কেউ নাই, তাই কি করার, তাকেও একটু সান্ত্বনা দিলাম। তো যাকগে, দেখো তো আমাদেরকে কেমন লাগতেছে, আমরা ফুল ফ্যামিলি মাশাআল্লাহ। আমার মেয়েটা আজকে সুন্দর করে চোখে চশমা পরছে। আর এইখানে জানো, এখানে আমি আমার মেয়েটাকে তার চশমাটা চোখে পরাই দিছি, আর সে টান দিয়ে খুলে এই যে মাথার উপর লাগাই নিচ্ছে। তাকে কিন্তু কখনো দেখাইনি বা বলেও দিই নাই যে এটা মাথায় নিতে হয়, কিন্তু সে নিজে থেকে নিয়ে উপরে দিছে। তার বাবা তো মহা খুশি যে দেখো আমার মেয়ে কত স্মার্ট। তো আমিও একটু ভাব নিয়ে বললাম দেখতে হবে না মেয়েটা কার, মিতার মেয়ে বলে কথা, ভাবতে একটু থাকতেই হবে তাই না? তো যাকে আজকে আমাদের কিন্তু ঘুরতে যাওয়ার কোনো রকম কোনো প্ল্যান ছিল না, প্রিপারেশনও ছিল না। 2 দিন আগে তোমাদের ভাইয়ারে বলতেছিলাম যে আমার না খুব পরিমাণে হায়দ্রাবাদি বিরিয়ানি খাইতে মন চাচ্ছে। তো সে বলতেছিল আচ্ছা সময় সুযোগ হোক তোমাকে নিয়ে যাব, কারণ এইখানে আমরা যে এলাকাতে থাকি আশেপাশে সেরকম ভালো কোনো রেস্টুরেন্ট নাই, তো যেখানে গিয়ে আমি হায়দ্রাবাদি বিরিয়ানি খাইতে পারবো। তো আজকে রাতে তাকে আমি ঘুমাইতে যাওয়ার আগেও বলতেছিলাম আমার না ভাত খায় পেট ভরে নেই, আমার শুধু হায়দ্রাবাদি বিরিয়ানি খাইতে মন চাচ্ছিল। আর সকালে সে উঠে আমার বলতেছিল যে চলো আজকে তো আমার ছুটিও আছে, চলো কোথাও ঘুরতে যাই, আর গিয়ে মানে কোথাও বলতে পাবনাতে যাই আর কি, গিয়ে তোমাকে হায়দ্রাবাদি বিরিয়ানি খাওয়াই নিয়ে আসি। তো আমিও তো ভাই ঝটপট <laughs> রাজি হয়ে গেছি, কারণ আমার তো ইচ্ছাই করতেছিল যে কোথাও ঘুরতে যাই আর আমি আমার ইচ্ছাটা পূরণ করি। তো তারপরে কি আর করার, মা মেয়ে দুইজনই রেডি হলাম, সুন্দর করে সাজুগুজু করলাম। আর যেহেতু এখন মানে বসন্তের আগের সিজন চলতেছে, তাইলে বসন্তের মতো করেই সাজুগুজু করা যাক। তো সেভাবে সাজুগুজু করে আমরা চলে আসলাম হায়দ্রাবাদি বিরিয়ানি খাইতে কাশ্মীরিতে। তবে এখানে আসার আগে আমরা কিন্তু টুকটাক ঘোরাফেরাও করছি, ঘুরতে গেছিলাম ভ্যানে করে রিক্সায় করে আর কি, সুন্দর সুন্দর জায়গায় ঘোরাফেরা করে তারপরে এখানে আসছি। আর এখানে আসলে আমার মেয়ে কি যে পরিমাণে খুশি হয়, মানে এই প্লে জোনটাতে সে খেলতে পারে আর তার সমবয়সী অনেকে থাকে, তাদের সঙ্গে খুব এনজয় করে। এখানে তো একটা ছেলেবাবু ছিল, তার সঙ্গে ওর এত মিল হয়ে গেছিল যেটা বলার মতো না। আর তার এই খুশি দেখে আমারও মন ভীষণ পরিমাণে ভালো হয়ে যায়। দেখো তার বাবা তাকে হেল্প করতেছে, সে দোলা দিতে পারতেছিল না, মানে কি বলবো এক কথায় বাবার রাজকন্যা হলে যা হয় আর কি, কত কেয়ারিং দেখছো। এখানে আসলে যে সে শুধু এনজয়ই করে এমনটা না, কিন্তু দুষ্টামিও করে সেই লেভেলের।
হারাই গেছে আমার মেয়ে, হারাই গেছে। তোর পিছু পিছু ঘুরতেই আমার হয়ে যাচ্ছে।
দেখছো কি একটা অবস্থা না, খাবার খাইতে বসেও শান্তি নাই, তাকে নিয়ে দৌড়াদৌড়ি ছোটাছুটি করে ধরে রাখতে হয় এরকম অবস্থা। আর একটা হিন্দু আপু তো আমার মেয়েটাকে এত বেশি আদর করতেছিল, কোলে নিয়ে কত যে আদর করতেছিল, আমার দেখে খুব ভালো লাগতেছিল। তারপরে তো আমাদের খাবার চলে আসছে, আমরা এখন খাওয়া দাওয়া করবো, কিন্তু তার আগে আমার মেয়েটাকে খাওয়াইতে হবে। আমার মেয়েটা আবার আমার থেকে খাবে না, তার বাবার কাছ থেকে খাবে। ওই যে বললাম না, বাবার রাজকন্যা আদরি কন্যা হলে যা হয় আর কি। এই যে তার বাবা নিজে খাওয়া বাদ দিয়ে সে তার মেয়েকে খাওয়াই দিতে এই যে ব্যস্ত, আর আমি আমার মতো খাচ্ছিলাম এই আর কি। তবে একটা সত্য কথা কি জানো, আমি যতটা আশা নিয়ে খাবার খাইতে গিয়েছিলাম ততটাই হতাশ হয়ে ফিরে আসছি। মানে আজকের খাবারটা খুবই খারাপ ছিল, শুধু তেল দিয়ে ভরতে আমার একটুও মজা লাগেনি। এর আগে যতবার গেছি ততবারই মজা লাগছে, কিন্তু আজকে হয়তো কোনো কারণে শেপের রান্নাটা ডিসমিস হয়ে গেছে। যাই হোক, সেখান থেকে আমরা খাবার দাবার শেষ করে রাত হয়ে যায় অনেকটাই। তারপরে এখানে এসে মাটির জিনিসপত্র দেখে লোভ সামলাতে না পেরে কেনাকাটা করে নিয়ে বাসায় চলে আসলাম। তো এই ছিল আমাদের ঘোরাঘুরির ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।